একটা হলফনামা লাগবে। আশেপাশের 5টি বা 4টি গ্রামের সব থেকে বয়স্ক মানুষ তারা এসে একটা 10 টাকার নন জুডিশিয়াল ফরম্যাটে আপনাকে একটা হলফনামা দেবে যে হ্যাঁ, এই গ্রামের মানুষ এইখানে দীর্ঘদিন ধরে পূজা অর্চনা করে আসছে, চাষাবাদ করে আসছে, জঙ্গলের পাতা ফল মূল তারা ব্যবহার করে, ঔষধি জিনিসগুলো ব্যবহার করে। সেটাকে একটা নোটারি করিয়ে নেব। তাহলে 2 নম্বর আমার প্রমাণপত্র হয়ে গেল। আর একটা তালিকা লাগবে যে কতজন মানুষ ওই গ্রামের সমষ্টিগত সম্পদ এলাকায় ব্যবহার করেন এবং বসবাস করেন। ব্যাস, মানে বুঝতে পারছেন তো, কোনোটার জন্য কোনো এনজিও, কোন রাজনৈতিক নেতা অথবা কোনো সরকারি অফিসারের মুখাপেক্ষী হয়ে থাকবার দরকারই নেই। আপনারা মিটিং করছেন, আপনারাই প্রমাণ জড়ো করছেন, আপনারাই পুরো কাজটা করছেন। আচ্ছা, এই যে হয়ে গেল, এরপর এটা জমা পড়বে কোথায়? এইখানে একটা মজার কথা আছে। আপনারা হয়তো ভাবছেন এটা পঞ্চায়েতে জমা পড়বে, এসডিওতে জমা পড়বে। না, এটা জমা পড়বে আপনাদেরই কাছে, অর্থাৎ গ্রাম সভায়। গ্রাম সভায় প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা দাবিপত্র দাখিল করব। এবার গ্রাম সভাতেই সেই দাবিপত্রটি দাখিল হবে। বন অধিকার সমিতি যে দাবিপত্রগুলি তৈরি করলো সেগুলি গ্রাম সভার কাছে দাখিল করবে। পাট্টা দেবে কে? গ্রাম সভা। আবার বলবো, এটা বন অধিকার আইন অনুযায়ী পাট্টা কে দেয়? আমার সঙ্গে সবাই বলবেন, গ্রাম সভা দেয়। বন অধিকার আইন অনুযায়ী পাট্টা কে দেয়? গ্রাম সভা দেয়, অন্য কেউ নয়। প্রথম অথরিটি হচ্ছে গ্রাম সভা। বন অধিকার সমিতি সে গ্রাম সভার কাছে এটা দাখিল করবে, গ্রাম সভা অ্যাপ্রুভ করবে। হ্যাঁ, গ্রাম সভা একবার দেখে নেবে, গ্রাম সভা একবার দেখে নেবে। যতজন গ্রাম সভার মেম্বার এবং বন অধিকার সমিতির মেম্বার, তারা একবার যাবে জঙ্গলে, যে যে দাবি করেছে সেটা সঠিক কিনা, অতিরিক্ত বলছে কিনা, এটা আপনারাই দেখে নেবেন, অর্থাৎ গ্রামের মানুষ। এটাকে আমরা বলবো স্থান পরিবর্তন পরিদর্শন। আর এটা সঠিক কি বেঠিক সেটা বুঝছেন, তাহলে এটা হলো হয়ে গেল সত্যতা যাচাই। স্থান পরিদর্শন করলেন, সত্যতা যাচাই করলেন এবং সত্যতা যাচাই করে ফিরে এসে একটা রেজলিউশন নিলেন যে আমরা গিয়েছিলাম, দেখেছি ঠিক এত এত জমি এই ব্যক্তিদের নামে নথিভুক্ত আছে, এই এতটা জমি আমাদের গ্রাম সভা ব্যবহার করে, এই জায়গায় খেলা হয়, এই জায়গায় পূজা অর্চনা হয়, এখানে আমরা বন সম্পদ ব্যবহার করি। হয়ে গেল। আমার সময় প্রায় শেষের দিকে। ফলে এখানে আপনার এরপরের কাজ হচ্ছে এই যে গ্রাম সভার রেজলিউশনটি, বাকি নথি যা যা করলেন এখন অবধি সব গিয়ে এসডিওর কাছে জমা দেবেন এবং হাতে নেবেন। এই কাজটি করাটা জরুরি।
আজ অব্দি পশ্চিমবঙ্গে একটিও সিএফআর বা সমষ্টিগত অধিকার দেওয়া হয়নি। সিএফআর যতক্ষণ না দেওয়া হচ্ছে, ততক্ষণ বন অধিকার দেওয়া হয় না। ব্যক্তিগত পাট্টা যাদের কাছে আছে, সেগুলো ডিউ প্রসেস মেনটেন করে করা হয়নি। কিন্তু রাজনৈতিক নেতারা মাঝে মধ্যেই ঘোষণা করেন, অমুক জায়গায় পাট্টা দেওয়া হলো। গ্রাম সভা ছাড়া পাট্টা হয় না। আর গ্রাম সভার পাট্টা গ্রাম সভা নিজেই নিজেকে দেয়। ফলে এটা নিয়ে যদি আরো বুঝতে হয়, মঞ্চ উপবিষ্ট অনেক নেতৃত্ব আছেন, অযোধ্যা পাহাড় থেকে নকুলবাবু আছেন, পাঞ্চেত পাহাড় থেকে রাজেনবাবু আছেন, অথবা আপনাদের এলাকার বিপ্লবদা এবং অন্যান্য নেতৃত্বরা আছেন, অনন্তদা, দিলেশ্বরদা, তারা এই বিষয়টি আপনাদের কাছে আরো ভালো করে তুলে ধরবেন। কিন্তু আমি আর 1 মিনিট সময় নেব সংগঠকদের কাছে একটা কথা বলবার জন্য। এই যে অযোধ্যা পাহাড়ে এত আন্দোলন হয়েছে, এই যে দক্ষিণবঙ্গে 2018 থেকে আন্দোলন হচ্ছে, এই দক্ষিণবঙ্গে প্রথম গ্রামসভা তৈরির কাজ শুরু হয়েছিল ঝাড়গ্রাম জেলায় লোধাশুলিতে, এবং সেটা আজকে নয়, 2009-10 সালে গ্রামসভা তৈরির প্রক্রিয়া শুরু হয়েছিল, বেশ কটি গ্রামসভা তৈরিও হয়েছিল। অযোধ্যা পাহাড়ে বেশ কটি গ্রামসভা তৈরি হয়েছিল 2014-15 এই সময়, কিন্তু কোথাওই কোনো আন্দোলন তৈরি হয়নি, কোথাওই। ওই যে আমরা কালকে ছড়াচ্ছিলাম না ফেসবুকে, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার কেউ দেয় না। তাই আন্দোলনের মধ্যে দিয়ে অধিকার কেড়ে নেওয়া যায়নি। 2018-র পরে তৈরি যে গ্রাম সভাগুলি, সেখানে মূল শক্তি থেকেছে আন্দোলন, আইনটা নয়। আইনটাকে ব্যবহার করেছি আমরা। আইনটা হলো আমাদের কোদাল, আইনটা হলো আমাদের লাঙল। এই কোদাল লাঙলের আইনটা দিয়ে আমাদেরকে আন্দোলনের মাটিটা চাষ করতে পারলে আমাদের অধিকার এবং ক্ষমতার ফসল ফলবে। আরেকবার বলছি, আইনটা হলো আমাদের কোদাল এবং লাঙল। যদি এই আইনের কোদাল এবং লাঙল দিয়ে আমি আন্দোলনের মাটিটা চাষ করতে পারি, তাহলে সেখানে অধিকার এবং ক্ষমতা, আত্মসম্মানের ফসল ফলবে। আমরা এই ফসল ফলাতে চাই কি চাই না? চাই তো? তাহলে এবার কাজে নামতে হবে। বাঁকুড়া জেলায় 700টা গ্রাম সভা তৈরি হবে। আমাদের প্রত্যেকটা গ্রামে ভলেন্টিয়ার্স চাই, অন্তত পক্ষে দুজন পুরুষ, দুজন মহিলা ভলেন্টিয়ার্স চাই প্রত্যেকটি গ্রাম থেকে। অনেক ধন্যবাদ আমাকে এখানে কথাগুলো বলতে দেওয়ার জন্য আয়োজকদের, এবং আন্দোলন দীর্ঘজীবী হোক এই স্লোগানের সঙ্গে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক ধন্যবাদ।